আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়ে দিলেন, আমার সাহাবীরা শোনো, যদি তোমাদের গায়ে জ্বর আসে, যদি তোমাদের গায়ে গরম আসে, যদি গাটা গরমে কাঁপা শুরু করে, নবীজি বলেন যদি জ্বর আসে তোমাদের মধ্যে ফিভার জ্বর যদি আসে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাবরিদুহা বিল মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কারো কারো জ্বর আসে, তাহলে জ্বর আসলে মনে করবে এটা জাহান্নামের শ্বাসটা তাকে আক্রমণ করে বসেছে, অতএব তার বাঁচার উপায় হলো ফাবরিদুহা বিল মা, তাকে গোসল করায় দাও, পানি দিয়ে গোসল করায় দাও। সহিহ বুখারীর হাদিস। আপনাকে সুবহানাল্লাহ বলবেন না? ডাক্তার আমার নবী, ইঞ্জিনিয়ার আমার নবী, আকাশ সৌরবিদ আমার নবী, কথা বলেন না? মেডিকেল সায়েন্স পরিপূর্ণ আমার নবীর ভাষায়। সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাবরিদুহা বিল মা। জ্বর হচ্ছে জাহান্নামের শ্বাসের আক্রমণ। জাহান্নামটা শ্বাস ছাড়লে পরে এটা যাকে আক্রমণ করে বসে সেই ব্যক্তির কি হয়? জ্বর হয়। অতএব সেই জ্বরারোগ্য ব্যাধিটাকে, জ্বরের রোগীটাকে সুস্থ করতে তুলতে হবে কি দিয়া? পানি দিয়া। ফাবরিদুহা বিল মা, তাকে ঠান্ডা করো কি দিয়া? পানি দিয়া। এটা দেখবেন মেডিকেল সায়েন্সের সবচেয়ে বেশি উন্নতি যে দেশগুলোতে, আমেরিকা, ইউরোপে, সেখানে যখন কোনো মানুষ জ্বর জ্বর হয়, তাহলে জ্বরের মানুষটাকে থামানোর জন্য, জ্বরটাকে রক্ষা করার জন্য ওরা গায়ের মধ্যে বরফ দিয়ে ম্যাসেজ করে। কথা বল না, গোটা গায়ের মধ্যে বরফ দিয়ে কি করে? ম্যাসেজ করে। আপনারা অভিজ্ঞতা আছে আপনাদের, আমরা যাই দেশ বিদেশে, আমরা দেখি জ্বরের রোগের চিকিৎসা হলো কি? বরফ দিয়ে ম্যাসেজ করা, গায়ের মধ্যে দেহের মধ্যে বরফ লাগানো, কাউকে বরফের ভিতরে ঢুকায় দেয়। কথা বুঝেন নাই? জ্বর থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কি আল্লাহ দরবারে শুকর আদায় করব না? পৃথিবীর মেডিকেল সায়েন্স আমার নবীর উপরে যেতে পারে নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জ্বর এটা আসছে জাহান্নামের শ্বাসের কারণে। এটিকে নিয়ে পৃথিবীর আলেমরা মাথা ঘামাইতে ঘামাইতে ঘাম পড়ে পড়ে চুল পর্যন্ত উঠে যাওয়ার পালা, যে নবী কি বললেন যে জ্বরটা আসে জাহান্নামের শ্বাস থেকে। নবী বললেন দুপুরের যে গরমটা এটা আসে জাহান্নামের কি শ্বাস থেকে। আমার নবী যা বলেন পবিত্র কোরআন মজিদে আল্লাহ নবীর বাণীকে কিভাবে সমর্থন দেবেন আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। আল্লাহ বলেন, আমার নবী নিজের পক্ষ থেকে কিছু বলেন না, যা বলেন সেই কথাই বলেন যা আমি তাকে ওহী করে দেই। অতএব নবীজি বলছেন, ফাইন্না শিদ্দাতাল হাররে মিন ফাইহি জাহান্নাম, প্রচন্ড গরমটা আসতেছে কোত্থেকে? জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের আগুন থেকে কিভাবে আসতেছে এটা বের করার ক্ষমতা আমার আপনার কারো পক্ষে সহজ নয়।